এই শীতের দিনে তিন দিন হলো বৃষ্টি থামছে না, এদিকে ঘরে কোনো খাবারও নেই, এভাবে কি চলবে?
তিন দিন হলো বৃষ্টি পড়ছে, তারপরে কোনো কাজও নেই, কাছে কোনো টাকা পয়সাও নেই, তাহলে আমি কি করব।
আমি বলি কি, তুমি একটু মহাজনের বাড়িতে যাও, দেখো যদি কিছু অগ্রিম টাকা পয়সা দেয় তা দিয়ে বাজার করে নিয়ে এসো।
মহাজন এমনিতেই ভালো মানুষ নয়, কাজের টাকাই ঠিক মতো দিতে চায় না, তারপর আবার অগ্রিম টাকা সহজে কি দিতে চাইবে?
একবার না গেলে বুঝবে কি করে? তাই বলি কি, তুমি একবার গিয়ে দেখো, তার মনে একটু দয়া হলে দিতেও পারে।
ঠিক আছে, তুমি যখন বলছো একবার গিয়ে দেখে আসি।
হ্যাঁ, তাড়াতাড়ি যাও, বাইরে ছাতা রাখা আছে, নিয়ে যেও। তিন দিন হলো বৃষ্টি হচ্ছে, শুকনো কাঠখড়ি যা ছিল সব ফুরিয়ে গেছে, এদিকে গ্যাসও শেষ হয়ে গেছে। এবার গ্যাস না আনলে না খেয়ে থাকতে হবে বলে দিলাম।
এত বৃষ্টির ভিতরে কাজের লোক পাবো কোথায় যে তোমাকে গ্যাস এনে দেবে?
তা আমি জানি না, যদি না খেয়েই থাকতে না চাও তাহলে গ্যাসের ব্যবস্থা করো, প্রয়োজন হয় নিজে গিয়ে নিয়ে এসো।
আমার কি সেই বয়স আছে যে ভারী গ্যাসের বোতল কাঁধে নেব? দাঁড়াও দেখি কি করা যায়।
জাব্বার কাকা, জাব্বার কাকা, বাড়িতে আছেন?
হ্যাঁ, বাড়িতে আছি। কে তুমি?
কাকা, আমি রব্বেল, একটু দরকারে আসলাম।
এত বৃষ্টির ভিতরে কেন এসেছিস, কি বলবি বল।
কাকা, আপনাকে কিভাবে বলবো বুঝতে পারছি না, ঘরে চাল ডাল কোনো কিছুই নেই, এদিকে বাজার করার মতো কোনো পয়সাও নেই। আপনি যদি কিছু টাকা অগ্রিম দিতেন আমি কাজ করে শোধ করে দিতাম।
তুই তো জানিস আমি কাউকে অগ্রিম টাকা দেই না। এ যুগে গরিবদের বিশ্বাস করতে নেই। অগ্রিম টাকা দিলে অন্য জায়গায় কাজ নিতে পারে।
কাকা, আমি এতদিন হলো আপনার কাজ করি, আমার প্রতি আপনার এতটুকু বিশ্বাস নেই?
আমি কাউকে বিশ্বাস করি না, আর কাউকে বিশ্বাস করে পস্তাতেও চাই না।
ছেলেটা এত করে বলছে, অনেক বিপদে পড়েই তোমার কাছে এসেছে, কিছু টাকা দিয়ে দিলেই তো হয়।
তোমার কথা মতো চললে আমার এতদিন অন্যের বাড়ি কাজ করতে হতো। তাই বলি কি, তুমি এসব বিষয়ে নাক গলাতে এসো না।
হ্যাঁ হ্যাঁ, আমি তো তোমার সব কাজে শুধু নাক গলাই, আমি আর কিছু বলবো না, কিন্তু মনে রেখো গ্যাস না এনে দিলে রান্না করে খাওয়াতে পারবো না।
এ তো মহাবিপদে পড়লাম। বেটাকে দিয়ে কাজটা করিয়ে নেই, তারপর কিছু টাকা দিলেই হবে।
কাকা, তাহলে আমি কি চলে যাব?
তুই একটা কাজ কর, বাজার থেকে একটা গ্যাসের বোতল নিয়ে এসে দিয়ে যা, তারপর আমি তোকে কিছু টাকা দেব।
কাকা, এমনিতে অনেক ঠান্ডা পড়েছে, এখন তো বৃষ্টি পড়ছে, এর মধ্যে গ্যাসের বোতল আনতে গেলে ভিজতে হবে।
তোর যদি টাকার দরকার থাকে তাহলে আমার কাজটা করে দে, আর যদি টাকার দরকার না থাকে তাহলে চলে যা।
এখন যদি বৃষ্টিতে ভিজে কাজটা না করি তাহলে না খেয়ে থাকতে হবে। ঠিক আছে কাকা, টাকাটা দিন, আমি এখন বাজার থেকে গ্যাসের বোতল এনে দিচ্ছি।
গ্যাস কিনে বাকি টাকাটা তুই নিস, আর তাড়াতাড়ি দিয়ে যাস, তোর কাকি কিন্তু দুপুরে রান্না করবে। ঠিক আছে যা, বৃষ্টি থামলে কাজে চলে আসিস।
ভাইয়া ভাবি কখন এলে? তোমরা কেমন আছো?
আমরা অনেক ভালো আছি রে, তা তুই কেমন আছিস?
অনেক ভালো আছি। এই বৃষ্টির মধ্যে আসতে তো তোমাদের কোনো সমস্যা হয়নি?
না, কিসের সমস্যা হবে, বৃষ্টির জন্য তো তোর এখানে আসতে পারলাম, ওখানে ব্যবসার যে চাপ।
তাই এতদিন পর হঠাৎ করে আসলে, শহরে তোমার ব্যবসা কেমন চলছে?
ওসব পরে বলবো, এখন বাজারটা রেখে কাপড়টা পাল্টে এনে, বৃষ্টিতে ভিজেছিস, ঠান্ডা লেগে যাবে।
না ভাইয়া, কাপড় পাল্টালে চলবে না, আপনার ভাইয়ের আরো অনেক কাজ আছে। তুমি একটু রান্নাঘরে আসো। বাজার থেকে কি কি এনেছো?
এই সামান্য চাল ডাল আর সবজি।
তোমার ভাই ভাবি এতদিন পরে আমাদের বাড়িতে এসেছে, তাদের জন্য কিছু মাছ মাংসের ব্যবস্থা করো। তারা তো আমাদের অভাবের কথা জানে না, আর তাদেরকে জানতেও দেওয়া যাবে না।
তুমি ঠিকই বলেছ, কিন্তু মহাজন সামান্য কিছু টাকা দিয়েছিল, তা তো সবই ফুরিয়ে গেছে। এখন আর টাকা পাবো কোথায়?
দেখো কারো কাছ থেকে ধার করে আনতে পারো কিনা।
এই বৃষ্টির মধ্যে যাই দেখি কারো কাছে টাকা পয়সা পাই কিনা। তুমি চুলায় ভাত বসিয়ে দাও, আমি একটু ঘুরে আসি।
রব্বেল, এত বৃষ্টির ভিতর ভিজে কোথায় যাও?
কোথায় আর যাই, এতদিন পরে শহর থেকে ভাই আর ভাবি এসেছে, তাদের জন্য কিছু মাছ মাংস কিনবো, কিন্তু কাছে তো কোনো টাকা পয়সাই নেই। তাই ভাবলাম বাজারে গিয়ে দেখি বাকিতে যদি কিছু কিনতে পারি।
তা তো ঠিকই, কিন্তু বাজারে গিয়ে তুমি বাকিতে কিছু কিনতে পারবে বলে মনে হয় না। তার চেয়ে আমি তোমাকে কিছু টাকা দিচ্ছি, যখন দিতে পারো তখন দিও। এই নাও।
কাকা, আপনি আমার যা উপকার করলেন, আমি আপনার এই উপকার কোনোদিনও ভুলবো না।
হয়েছে হয়েছে, তাড়াতাড়ি বাজার করে নিয়ে বাড়িতে যাও, বেশি ভিজলে শরীর খারাপ হয়ে যাবে।
ভাইয়া, তোমার ব্যবসা কেমন চলছে সেটা তো বললে না।
ব্যবসাটা অনেক ভালো চলছে, অল্প দিনেই দোকানটা অনেক বড় বানিয়ে ফেলেছি। এখন ব্যবসাটা একা একা সামলানো কঠিন হয়ে পড়েছে, তাই ভাবলাম তোদেরকে নিয়ে শহরে যাব। তোকে আর অন্যের কাজ করতে হবে না, এবার থেকে নিজেদের ব্যবসা চালাবি।
আপনার ভাই তো বলতে লজ্জা পায়, অনেক দিন হলো ঠিকমতো কাজ চলছে না, অনেক টাকা পয়সা ঋণ হয়ে আছে, এসব রেখে কিভাবে শহরে যাবে?
ও নিয়ে তোদেরকে চিন্তা করতে হবে না, আমি সব ঋণ পরিশোধ করে দিব। আর কালকেই তোদেরকে নিয়ে শহরে চলে যাব।
ভাইয়া, আমরা গ্রামের মানুষ, শহরে কি টিকতে পারবো?
পারবি না কেন, এটা কি বলিস? আমিও তো গ্রামে বড় হয়েছি। আমি যখন শহরে থাকতে পারছি, আর তুইও পারবি। ব্যবসা করে যা লাভ হয় দুই ভাই ভাগ করে নেব, তখন আর এরকম অভাব থাকবে না। বেশ কিছুদিন তো হয়ে গেল, শহরে কেমন লাগছে?
ভাইয়া, অনেক ভালো লাগছে। অন্যের কাজ করার চেয়ে নিজের ছোট্ট ব্যবসা করা অনেক ভালো। তুমি না থাকলে আমাকে গ্রামে অন্যের কাজ করতে হতো।
যারা শহরে থাকে তারা চায় গ্রামে গিয়ে থাকতে, নয়তো নিজেদের আত্মীয় স্বজনকে নিজের কাছে রাখতে। কিন্তু সবার সব কিছু হয়ে ওঠে না। তোকে কাছে নিয়ে এসে আমিও অনেক শান্তি পাচ্ছি।